বান্দরবান সদর ১ রাজভিলা ইউনিয়নের উদালবনিয়া বৌদ্ধ বিহারের প্রাক্তন ও বর্তমান শিষ্য ও দায়ক দায়িকাদের উদ্যোগে ষষ্ঠতম আচারিয়া গুরু পূজা বিভিন্ন ধর্মীয় ভাবগাম্ভীর্য উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত আমাদের প্রতিনিধি মোহাম্মদ সুমন খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
বান্দরবান সদর ১ নং রাজভিলা ইউনিয়নের উদালবনিয়া বৌদ্ধবিহারের প্রাক্তন ও বর্তমান শিষ্য ও দায়ক দায়িকাদের উদ্যোগে ষষ্ঠতম আচারিয়া গুরু পূজা বিভিন্ন ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। মশাবনিয়া বৌদ্ধবিহারের বিহার অধ্যক্ষ নাগাওয়াইসার সঞ্চালনায় উদালবনিয়া বৌদ্ধবিহারের কল্যাণ অনাথ আশ্রমের প্রতিষ্ঠাতা ও পরিচালক পাইন্দাওয়াইসা মহাথেরের সভাপতিত্বে শুক্রবার ৬ জানুয়ারি সকাল থেকে উদালবনিয়া বৌদ্ধবিহারের প্রতি বছরের ন্যায় নানা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনব্যাপী এ পূজা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভদন্ত নাগাবংশ ভিক্ষুসহ রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই তিন পার্বত্য জেলা থেকে আগত শতাধিক ভিক্ষু সংঘ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক রাজস্থলী উপজেলা পরিষদের চেয়ারম্যান থোয়াইসুইখই চৌধুরী, উপপরিচালক অংশুইপ্রু মার্মা, কমিটির আহ্বায়ক সুইমং উ মার্মা, সদস্য সচিব মং সাচিং মার্মা, বান্দরবান জেলা পরিষদের সদস্য মাদবি মার্মা, রাজবিল ইউপি চেয়ারম্যান কিং অংপ্রু মার্মা ও বিভিন্ন বৌদ্ধবিহারের বিহার অধ্যক্ষ, ধর্মানুরাগী, প্রাক্তন ও বর্তমান দায়ক দায়িকাবৃন্দ ও অসংখ্য ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ভিক্ষু সংঘের পিণ্ডদান, সংঘদান, ফুল পূজা, দানীয় সামগ্রী প্রদানসহ নানা ধর্মীয় আচার পালিত হয়। বিভিন্ন বিহারের দায়ক দায়িকাগণ গুরু ভান্তেকে ফুল, অর্থ, পানীয় জল, ফলমূল ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী উপহার দেন। অনুষ্ঠানের শেষে দেশনা প্রদানকালে পরম পূজনীয় পাইন্দাওয়াইসা মহাথেরের বলেন, গুরু ও শিষ্যের সম্পর্ক জ্ঞানের আলোকে সমাজকে আলোকিত করে। ধর্মের মূল শিক্ষা হল অহিংসা, মৈত্রী ও করুণা। এই শিক্ষাকে ধারণ করে সকল মানুষ যদি পরস্পরের প্রতি সহনশীল ও সহমর্মী হয়, তাহলে সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে। তিনি সকল জাতি, ধর্ম ও বর্ণের মানুষের কল্যাণ কামনা করে বলেন, সাব্বে সাত্তা সুখিতা হন্ত, জগতের সকল প্রাণী সুখী হোক, শান্তিতে বসবাস করুক। শেষান্তে বিশ্বশান্তি ও মানব কল্যাণ কামনায় বিশেষ প্রার্থনার মাধ্যমে ষষ্ঠতম আচারিয়া গুরুপূজা মহা অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।